ভক্তমণ্ডলী, ক্ষিতীশ বৈরাগী দাদার অনুরোধে আজকে আমার এই গান রচনা করা তিনটি গান, আজকে আমি তিনটি গান রচনা করলাম। ইউটিউবে এবং ফেসবুকে ছাড়ছি, এখান থেকে আপনারা সংগ্রহ করবেন, সুর পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। ওই আমি জাত কুলমান সবই ছেড়ে বাবা, ওই আমি জাত কুলমান সবই ছেড়ে বাবা, পাগল হলাম তোমার নামে। ও বাবা প্রহ্লাদ রে, আমায় নাও গো হাত দুটো ধরে। ও বাবা প্রহ্লাদ রে, তুমি আমায় নাও গো হাত দুটি ধরে। ওই আমি জাত কুলমান সবই ছেড়ে বাবা, আমি জাত কুলমান সবই ছেড়ে পাগল হলাম তোমার নামে। ও বাবা প্রহ্লাদ রে, আমায় নাও গো হাত দুটি ধরে। ও বাবা প্রহ্লাদ রে, কৃপা করে নাও গো হাত দুটি ধরে। ডাকার মতো ডাকে জানি না বাবা প্রহ্লাদ, তাই বলে কি দেবে না দেখায় আমায়। ডাকার মতো ডাকে জানি না বাবা প্রহ্লাদ, তাই বলে কি দেবে না দেখায় আমায়। বাবা তোমার ভক্ত ডাকে নয়নে জলে, বাবা তোমার ভক্ত ডাকে নয়নে জলে, একবার কৃপা করো আমারে বাবা প্রহ্লাদ রে। আমায় নাও গো হাত দুটো ধরে। ও বাবা প্রহ্লাদ রে, আমায় নাও গো হাত দুটো ধরে। ওই আমি জাত কুলমান সবই ছেড়ে বাবা, পাগল হলাম তোমার নামে। ও বাবা প্রহ্লাদ রে, আমায় নাও গো ও হাত দুটি ধরে। ও বাবা প্রহ্লাদ রে, আমায় নাও গো আমার হাত দুটো ধরে। ঘরে ছাড়লাম, দুয়ারে ছাড়লাম, তোমারও নামে বাবা, পথে পথে কেঁদে বেড়াই তোমারে দর্শনে। ঘর ছাড়লাম, দুয়ার ছাড়লাম বাবা, তোমারও নামে, পথে পথে বেড়াই ঘুরে, পাবো তোমার দর্শনে। বাবা কবে এসে দেবে দেখা, ও বাবা কবে এসে দেবে দেখা, এই না অভাগিনী রে বাবা প্রহ্লাদ রে, নাও নাই আমার হাত দুটো ধরে। ও বাবা প্রহ্লাদ রে, নাও না আমার হাত দুটো ধরে। আমার বলতে আমার কুল কুল দুকুল গেছে আমার ভুলে, এখন তুমি বিনে বান্ধব নাই এই না জগতে। আমার কুল কুল দুকুল গেছে বাবা আমারও ভুলে, এখন তুমি বিনে বান্ধব নাই এই না জগতে। কাঙাল প্রকাশের এই শেষ মিনতি, কাঙাল প্রকাশের এই শেষ মিনতি, নাও গো আমায় পার করে। কাঙাল প্রকাশের এই শেষ মিনতি, নাও গো আমায় পার করে। বাবা প্রহ্লাদ রে, আমায় নাও গো হাত দুটো ধরে। বাবা প্রহ্লাদ রে, নাও গো আমার হাত দুটো ধরে।